গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রেখাস ডেইলি লাইফের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আজ হচ্ছে সোমবার আর ঘড়িতে এখন ছটা বাজে। ঘুম থেকে উঠে সবাই ব্রাশ করে, চা খায়, আর আমি ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে দৌড়ে আসি রান্নার জন্যে। তোমরা তো সবাই জানো সকাল সকালই আমাকে রান্না করতে হয়। তোমাদের দাদার ডিউটি আছে, আমার আছে, তবে আজকে আমার আবার এক্সট্রা একটা ডিউটি আছে। আজকে হচ্ছে পোলিও, পাস পোলিও, বাচ্চাদের যেটা বাড়ি বাড়িতে গিয়ে খাওয়াতে হয়, যেটা বুথ বসে। তো রবিবার বুথ হয়ে গেছে আর আমাদেরকে বাড়িতে এবার হাউস টু হাউস খাওয়াতে যেতে হবে। তার জন্য আমি একটু খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলছি।
সকালবেলা উঠে সব কাজ সেরে চলে এসেছি আমি ক্যামেরার সামনে তোমাদের সাথে কথা বলতে। তো সকালবেলা বাসি কাজ তো আমার সব সারা হয়ে গেছে, রান্না টান্না সবই হয়ে গেছে। তারপরে আজকে একটু তাড়া আছে, আজকে তো পোলিও, তো তার জন্য আমাকে এখন বেরোতে হবে। তো সবই কিছু তাড়াতাড়ি করে করে নিলাম, আর বেশি কিছু রান্না করিনি। ওই পুঁই শাকের চচ্চড়ি আর তোমার লাউ ডাঁটা পোস্ত আর ডাল, এইটাই করেছি, আর বেশি কিছু করিনি, করতেও পারিনি। কেন এখন আজকে মাছ করতে গেলে তো অনেকটাই লেট হয়ে যাবে। আর যেহেতু সকালবেলায় পোলিও আনতে যেতে হবে, তো আমাকে একাই করতে হবে। এখন পোলিও আনতে যেতে হবে, তারপরে আবার আমি আবার পোলিও করে আবার কাজে বেরোবো। তো কাজের ওখান থেকে একটু টাইম নিয়ে নিয়েছি, মানে আমার পোলিও করতে করতে হয়তো সাড়ে দশটা বেজে যাবে। ওখান থেকে নটা সাড়ে আটটা পৌনে নটায় ওষুধ দেবে, সেন্টারে আমাকে যেতে হবে ওষুধ আনতে। তো ওষুধটা দেবে, ওখান থেকে ওষুধ নিয়ে তারপরে আমি রাউন্ডে বেরোবো, মানে বাড়ি বাড়ি যেতে হয় বাচ্চাকে খাওয়াতে। কালকে হয়তো রবিবার দিন তো এখানে বুথ বসে, তো বুথ হয়ে গেছে। এবার বুথে তো সব বাচ্চা আসতে পারে না, হয়তো অনেকের অসুবিধা থাকে। তো ওই জন্যে বাড়ি বাড়ি গিয়ে আমাদের ডোর টু ডোর গিয়ে দেখে দেখতে হয় কোন বাচ্চা পোলিও খেয়েছে খায়নি, এগুলোর জন্যই যেতে হয়। তো চলো লেট না করে বেরিয়ে যাই, পোলিও আনতে যাবো। আর আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। জামা প্যান্ট পরে আমি পুরো রেডি হয়ে গেছি।
সাথে এই যে আমার সব জিনিস নিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে আমাদের পোলিওর ট্যালিসিট, আমরা সব ট্যালিসিট নিয়ে নিয়েছি। এখানে মার্কার, চক এগুলো সব নিয়ে নিয়েছি। এবার আমি বেরোবো।
চলো বেরিয়ে যাই আস্তে আস্তে। এখন যাব আমরা পোলিও আনতে, পোলিওর বাস্ক নিয়ে তারপরে যাব বাড়ি বাড়ি।
তো আমরা বেরিয়ে গেছি, সেন্টারের দিকে যাচ্ছি। তো অনেকজনই রয়েছি আমরা, তিন চারজন রয়েছি এখানে। তো সেন্টারের থেকে ওখান থেকে আমরা ওষুধ তুলবো, তুলে তারপরে আমরা বাড়ি বাড়ি যাব। তো চলে এসেছি আমরা সেন্টারের সামনে, আর এখানে এসে দেখছি তালা মারা। তো ভাবতে বুঝতেই পারছো দিদিদের এখনও সময় হয়নি আসার। ওরা এখন আমাকে বলেছিল সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই আসতে, তার আগেই আমরা চলে এসেছি, সাড়ে আটটার মধ্যেই আমরা চলে এসেছি। কিন্তু সরকারি চাকরি বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, সবাই জানো। তো দেখো আমরা সবাই এখানে এসে বসে আছি।
হ্যাঁ, নিমাইদা দিতে আমরা কোনো সময় আমরা কাজ করে দিতাম।
আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তাই অনেকেই রাগারাগি করছে।
ওষুধ নিয়ে যেতে যেতে আমাদের কত বেলা হয়ে যাচ্ছে।
তো চলো ভেতরে যাই, বক্সগুলো কালেক্ট করি। এই যে বক্স,
কোনো আমরা সাড়ে আটটা নটার মধ্যে আমরা রাউন্ডে বেরিয়ে গেছি।
পারফেক্ট পারফেক্ট লোক না থাকলে এটাই হবে।
তো ভ্যাকসিন দিতে অনেকেই দেরি হচ্ছে বলে সবাই খুবই রাগারাগি করছে। এখানে ম্যাডাম এসেছেন, আমাদের সুপারভাইজার, উনি আমাদেরকে ওষুধ দিয়ে দিচ্ছে, কিন্তু ওষুধ দেওয়ার অন্যজনেরই কথা ছিল, তো এখনও সে এসে পৌঁছায়নি বলে আমাদের সুপারভাইজারকেই ডাকা হয়েছিল। তো উনি ভ্যাকসিনটা বার করে আমাদের দিচ্ছে। তো এখানে ফ্রিজ থেকে যে যে আইস ব্যাগ বার করে দিয়ে দিয়েছে, তো নিজের বক্সে আমরা আইস ব্যাগটা ঢুকিয়ে নিচ্ছি, যাতে ভ্যাকসিনটা যখন আমরা রাস্তায় ঘুরবো তখন ভ্যাকসিনটা যাতে ভালো থাকে। তো এইখানে আমাদেরকে এই যে ভ্যাকসিন বার করছে, করে সবাই যার যার লাগে যতটা এরিয়াতে যতটা বাচ্চা আছে সেই অনুযায়ী এখানে ভ্যাকসিন সবাইকে দেবে। হয়তো অনেকের কটা হবে, আটটা দশটা বাচ্চা আছে, সেই অনুযায়ী হয়তো গোটা ভ্যাকসিন দিল কি হাফ দুটো সিসি দিল, হাফ ভ্যাকসিন, এরমভাবে আমাদের ভ্যাকসিনটা দেওয়া হয়। তো যাকে যাকে ভ্যাকসিনটা দেবে তা তার তার নাম এখানে মানে বুথের আমাদের যে এক একটা ইয়ে রয়েছে, মানে টিম রয়েছে, সেই টিমের নাম আমাদের এখানে লেখা থাকে। একশো তিপ্পান্ন, একশো বাহান্ন এরমভাবে টিম লেখা, নাম লেখা থাকে। সেই কারা কারা এই ভ্যাকসিনটা নিয়েছে তাদের নামও এখানে লেখা থাকে। সেই অনুযায়ী নাম লিখে আর ভ্যাকসিনগুলো দিচ্ছে সবাইকে। তো আমি যে নিয়ে নিয়েছি, নিয়ে আমি আমার বক্সের দিকেই যাচ্ছি। বক্সে আমি আইস ব্যাগটা নিয়ে নিয়েছি, আর সবাই আমরা ভ্যাকসিন নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমরা যে যার মানে এরিয়াতে চলে যাচ্ছি। তো আমি আমার এরিয়াতে চলে এসেছি আর কাজও শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমার প্রথম বাড়ি। তো প্রথম বাড়িতে কোনো বাচ্চা নেই, জিজ্ঞেস করেছি ভেতরে গিয়ে, তো যে বাচ্চা নেই, তো সেই বাড়িটা আমার পি বাড়ি করতে হবে। তো এই যে আমি পি বাড়ি লিখে দিলাম। আর আজকে মানে যেহেতু পি বাড়ি মানে এই বাড়িতে বাচ্চা নেই, পোলিও খাওয়ানোর বাচ্চা নেই, তো এটা সব বাচ্চাই পোলিও খেয়েছে এরমভাবে একটা লিখতে হয়। আর এক নম্বর বাড়ি মানে এলাকাতে ঢুকেই এক নম্বর বাড়ি পি বাড়ি লিখে তারপরে আমি ওখানটায় দাগ দিয়ে দিলাম, মানে আজকের তারিখটা দিয়ে দিলাম, গত তারিখে এটা পোলিওটা হচ্ছে। তো চলো আগের বাড়িগুলো আমি জিজ্ঞেস করবো এরমভাবেই। তো এলাকার প্রত্যেকটা বাড়িতেই আমি জিজ্ঞাসা করছি পোলিও খেয়েছে কি না। তো এখানে এই বাচ্চাটা পোলিও খেয়ে আসেনি, তো ওরা ছিল না রবিবারে, তো ওকে আমি পোলিওটা খাওয়াচ্ছি আর হাতে কালি দিয়ে দেবো। তো এখানে আমার পোলিওটা খাওয়ানো হয়ে গেছে, আর এই কালিটাও হাতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি সারা পাড়ায় ঘুরে সব বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি বাড়িও চলে এসেছি। এসে এবার আমাকে এখানে হিসাব করতে হচ্ছে কতগুলোকে বাচ্চা, কতগুলো বাচ্চা খাইয়েছি আর কতগুলো বাচ্চা খেয়ে এসেছে। তো প্রত্যেকটা বাড়িতে তো যেহেতু আমি একা, তো প্রত্যেকটা বাড়িতে তো আমাকে ঢুকে বাচ্চা খাওয়ানো আর দেয়াল মার্কিং করা আর এটা শেয়ার করে তোমাদের দেখানো সম্ভব হয়নি। তাই আমি কিছুটা যতটা পেরেছি দেখিয়েছি, তা আমি আর পুরোটাই দেখাতে তোমাদেরকে পারিনি। তো রিপোর্টটা করে আমি আমার সুপারভাইজারের কাছে জমা দিয়ে গেলাম।
আর এখানে চলে এসেছি ঘরে, আর এখানে ঘুচুবাবু এখন খাও খাও করছে।
তুমি খাও খাও করছো? তুমি খাও খাও করছো? শোনো, তুমি খাও খাও করছো? খেয়ে নাও, জলু খেয়ে নাও তাড়াতাড়ি। Bye bye.
তো চলো, আমার একটা বুড়ো বাচ্চা আছে, সে এখন এই শীত পড়লেই স্নান করতে ভুলে যায়। তো এই যে কলে জল এসেছে তাকে স্নান করার জন্যে আমি খুবই বকাবকি করছি। আর এই যে
এই জলের বালতিটা নিয়ে ভাবছে গায়ে ঢালবো কি ঢালবো না। আমাকে বলছিল তুমি চলে যাও আমি করছি, আর আমি যেই দেখে নিয়েছি দেখো কী করছে।
তো এখন ঘড়িতে টাইম হচ্ছে দুটো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম আজকে যে রাউন্ড করে ভেবেছিলাম কাজে বেরো বেরোতে পারবো, কিন্তু পারিনি। কেন সকালবেলায় আমাদেরকে ভ্যাকসিনটা দিতে অনেকটাই লেট করে দিয়েছিল, ওই জন্য আর আমি যাইনি। তো বাড়িতেই ছিলাম। খাওয়া দাওয়া করে একটু ছাদে এলাম রোদ্দুরে। তো এখানে ওপরে ভাইপো আর মা আছে।
শোনু তাই তাই তো একটু তাড়াতাড়ি দিয়ে দাও তো।
ওপর দিয়ে এরোপ্লেন গেছে, তো ওই জন্য আমাকে হাত দিয়ে ইশারা করে দেখাচ্ছে। এই দেখ, মানে এখনও কথা বলতে পারে না, এক বছর তিন মাস মতন বয়স হলো ওর, সবে সবে হাঁটতে শিখেছে। ওই জন্য আকাশের ওপর দিয়ে যাচ্ছে বলে আমাকে দেখাচ্ছে, এই দেখ আকাশে পায়রাগুলো উঠছে, তাই দেখে লাফাচ্ছে দেখো।
এই আয় আয় পায়রা আয় পায়রা আয়, এই পায়রা আয়। তো যাচ্ছ কোথায় যাচ্ছ সোনু? পড়ে যাবে। চলে এসো চলে এসো, আমাকে দাও আমাকে দাও, আমি খাবো। নিয়ে এসো নিয়ে এসো, জলটা নিয়ে এসো দাও।
জলের বোতলটা একবার করে আমার সামনে নিয়ে আসছে, দেখো ভাবছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবো কি দেবো না। মানে সারাটা দিন আমার ভাইপোকে নিয়ে আমাদের খুব কেটে যায়। সারাটা দিন আমরা থাকি না অবশ্য, সন্ধ্যেবেলা থেকে যখন আমরা কাজে থেকে ফিরি, ও মানে সবাইকে দেখে খুব আনন্দিত হয়। বাড়িতে তো এখন ফাঁকাই থাকে, মা, ওর মা মানে আমার বৌদি আর আমার মা, ওরা দুজনেই থাকে আর ও থাকে, তো পুরো বাড়িটাই ফাঁকা থাকে। হুম, তো আমরা যখনই কাজে থেকে আসি তখন ওর খুব আনন্দ হয় সবাইকে দেখে, মানে একবার করে সবার কোলে যাওয়ার জন্য খুবই লাফালাফি করে। দেখো এতক্ষণ আমাকে দিচ্ছে জলের বোতলটা। মানে একটা জিনিস হাতে যদি নিয়ে নেয় সেই জিনিসটা কেড়ে নেওয়ার মতো ক্ষমতা কারোরই নেই। অংশুমান, ও আমার বড় দাদার ছেলে, আর ছোটো ভাইয়ের ছেলেটা আছে, ওর নাম হচ্ছে রূপাঞ্জন। যেহেতু রূপাঞ্জন নামটা ওর বাবা ওর মায়ের নাম করেই রাখা হয়েছিল, তাই ওর নাম হয়েছে রূপাঞ্জন, আর এর নাম হচ্ছে অংশুমান। তো ভাই তো যেহেতু নেই, তো ও এখন এখানে থাকে না, তো ওকে নিয়েও আমরা এরকম ছাদে এসে, তখন তো আর আমি কাজে বেরোতাম না, বাড়িতেই থাকতাম, কারণ আমার ছেলেটাও ছোটো ছিল অনেকটাই, তো ওই জন্যে আর আমি কাজে বেরোতাম না, ঘরেই থাকতাম। তো আমার ভাইপোকে নিয়ে এসেও আমরা এরকম সন্ধ্যাবেলায় ছাদে সার্বক্ষণ আমরা ছাদেই থাকতাম। তো সেই নেই, এখন এটাকে নিয়েই আমরা থাকি। তো রবিবার দিনটা করে যখন আমি বাড়িতে থাকি তখনই ছাদে আসি, নিয়ে একটু ঘোরাঘুরি করি। দেখো জলের বোতলটা নিয়ে কেমন টানাটানি করছে, মানে ওর কাছ থেকে নিয়ে নিয়েছি তো, আর এবার ওটা নেওয়ার জন্যই দেখো লাফালাফি করে, মানে একটা জিনিস ও ছাড়বেই না, যেটা ও যেটা করবে সেটা ওকে করতেই দিতে হবে। খুবই জিদিয়াল হয়েছে। তো সারাদিন আর যখন কাজেই যাইনি তখন ভাইপোকে নিয়েই সারা বিকালটা কাটিয়ে ফেললাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Bye, tata.
বোবো বোবো।